ঢাক বাজিয়ে প্রচার নরেন্দ্রপুরে। রাজপুর সোনারপুর পৌরসভার চৌত্রিশ নম্বর ওয়ার্ডে যাদবপুর লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেস প্রার্থী সায়নী ঘোষকে নিয়ে এক বর্ণাঢ্য শোভাযাত্রা আয়োজন হয়। এই চৌত্রিশ নম্বর ওয়ার্ডের মহিলা গোষ্ঠী দ্বারা মহিলাদের নিয়ে এই বর্ণাঢ্য মিছিল এলাকায় এলাকার মহিলাদের চোখে পড়ার মতো ভিড় লক্ষ্য করা গেছে। হুডখোলা গাড়িতে প্রচার করছেন সায়নী ঘোষ।
পিছনে সব পিছনে, গাড়ি পিছনে, গাড়ি পিছনে, গাড়ি পিছনে, গাড়ি।
খেলা থেকে বিনোদন, রাজনীতি থেকে ভ্রমণ, সব রকমের খবর দেখতে চোখ রাখুন নিউজ প্রাইম টাইমসের ফেসবুক পেজ, ইনস্টাগ্রাম এবং ইউটিউব চ্যানেলে।